আসসালামু আলাইকুম, দিস মানে আপনারা সকলে ভালো আছেন। আজকে একটা অসাধারণ লেভেলের আইডি কালেকশনের ভিডিও নিয়ে চলে এসেছিলাম। আজকে আইডির লেভেল হচ্ছে সত্তর, আটটা ওয়েপন আছে, তার ভিতরে দুইটা ওয়েপন ম্যাক্স আছে, তিনশো চল্লিশ প্লাস বোল কালেকশন আছে, পঞ্চাশ প্লাস ইমোট কালেকশন আছে। আপনাদের যাদের আইডি পছন্দ হয়েছে, আপনারা যারা আমাদের কাছে আইডি কিনে বসে করতেছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আজকে আইডির লেভেল হচ্ছে সত্তর লেভেল, বারো হাজার প্লাস লাইক আছে, হোয়াইট অ্যান্ড গোল্ডেন প্রোফাইল, বাহান্ন দিনের মতো মাতলি মারা আছে। আজকে আইডি হচ্ছে জিমেল আইডি, জিমেল বাইন্ড করা আছে। এবার আমরা উইপেন কালেকশনটা একটু দেখে নেব। আজকে আইডির মধ্যে আটটা ওয়েপন আছে, তার ভিতরে দুইটা ওয়েপন ম্যাক্স আছে। এম ফোর নার ছয়টা স্ক্রিন আছে, একে ফর্টি সেভেন দশটা স্ক্রিন আছে,
এম চোদ্দো চারটে স্ক্রিন আছে, স্কারের নয়টা স্ক্রিন আছে, তার ভিতরে ইভো তিন লেভেল আছে, গ্রোজার পাঁচটা স্ক্রিন আছে, ফার্মাসের ছয়টা স্ক্রিন আছে, এক্সএমএর দুইটা স্ক্রিন আছে, এ নাইন ফোর এইট নয়টা স্ক্রিন, প্লাজমা তিনটা স্ক্রিন, অগে ছয়টা স্ক্রিন, ফেরা ফেরা সাতটা স্ক্রিন, কিংফিশের তিনটা স্ক্রিন, জি সিক্সটি দুইটা স্ক্রিন, এসকেএসের পাঁচটা স্ক্রিন, এসবিডি তিনটে স্ক্রিন, উত্তরে দশটা স্ক্রিন আছে, তার ভিতরে ইভো তিন লেভেল আছে, এসি তিনটে পাঁচটা স্ক্রিন, নয়টা স্ক্রিন, তার ভিতরে ইভো সাত লেভেল আছে, এমবি ফাইভের ছয়টা স্ক্রিন আছে, তার ভিতরে ইভো চার লেভেল আছে, এমবি ফোরটির দশটা স্ক্রিন আছে, তার ভিতরে ইভো চার লেভেল আছে, কমসেকম পাঁচটা স্ক্রিন আছে, তার ভিতরে ইভো তিন লেভেল, এম টেনে পাঁচটা স্ক্রিন আছে, তার ভিতরে ইভোতে সাত লেভেল আছে, শর্ট গানের দুইটা স্ক্রিন আছে, এডাব্লিউএম কার নাইনটি এমওটিভি অনেক ভালো ভালো স্ক্রিন আছে, তাছাড়াও মিনিগানের অনেক ভালো ভালো স্ক্রিন আছে।
গ্রোজার পাঁচটা স্ক্রিন আছে, ফার্মাসের ছয়টা স্ক্রিন আছে, এক্স সেভেনের দুইটা স্ক্রিন আছে, এ নাইন ফোর নয়টা স্ক্রিন আছে, প্লাজমা তিনটে স্ক্রিন আছে, অগে ছয়টা স্ক্রিন আছে, ফেরাফেলের সাতটা স্ক্রিন আছে, কিংফিশের তিনটে স্ক্রিন, জি সিক্সটি দুইটা স্ক্রিন।
ফিস্টের স্ক্রিন আছে চারটা, ইউনিটের স্ক্রিন আছে তেত্রিশটা, ওয়ালের স্ক্রিন আছে উনিশটা। এবার আমরা একটু ভোল কালেকশনটা একটু দেখে নেব। আজকে এর মধ্যে হেয়ার কালেকশন আছে একশো সাতাত্তরটা হেয়ার কালেকশন আছে। এই হেয়ারটা আছে, এই হেয়ারটা আছে, এটা ইনকিউবেটর হেয়ার, এটা একটা ইনকিউবেটর হেয়ার। অনেকগুলো ভালো হেয়ার আছে, অসংখ্য হেয়ার কালেকশন আছে এর ভিতরে। আর তেমন করে অনেকগুলো বিটিএস বান্ডিলের হেয়ার আছে, গোল্ডেন শিটের হেয়ারটা, আর তেমন কিছু দেখতে পাচ্ছি না। একশো বারোটা মাস্ক কালেকশন আছে, তার ভিতরে এই মাস্কটা সহ অসংখ্য মাস্ক কালেকশন আছে। জোকার বান্ডিলা মাস্ক আছে, এই সাদা দাড়িটা আছে, এই মুখোশটা আছে, অনেক ভালো ভালো মাস্ক কালেকশন আছে। কম বাজেটের মধ্যে মারাত্মক একটা আইডি। ফেস সিটি স্ক্রিন আছে চৌচল্লিশটা, তিনশো পঁয়তাল্লিশটা ভোল কালেকশন আছে, তার ভিতরে গোল্ডেন শিটটা আছে, এই ব্যান্ডেলটা আছে, অসংখ্য রেয়ার রেয়ার বান্ডিল আছে। পার্পল শিটের বডিটা আছে, কিন্তু হেয়ারটা নেই। বডিটা তেমন একটা ভালো নয়, হেয়ারটা অনেক ভালো। এঞ্জেলিক পেনের ফুল বান্ডিলটা আছে।
এটা একটা বইয়ে পাসের বান্ডিল, এটা একটা বইয়ে পাসের বান্ডিল, এটাও একটা বইয়ে পাসের বান্ডিল, এটা একটা রবাদান ইভেন্টের বান্ডিল, এটা একটা এলাইট পাসের বান্ডিল, এই বান্ডিলটা আছে। অসংখ্য বিটিএস এর বান্ডিল আছে। এটা একটা ইনকিউবেটরের বান্ডিল, এটাও একটা ইনকিউবেটরের বান্ডিল, এটা একটা ইভেন্টের বান্ডিল, এটা একটা এলাইট পাসের বান্ডিল, এটা একটা ইনকিউবেটরের বান্ডিল। এই বান্ডিলের জুতোটা অনেক জোস, জুতোটার জন্য মানুষের ফুল বান্ডিলটা নেই। আর তেমন কোনো বান্ডিল কালেকশন দেখতে পাচ্ছি না। এই বান্ডিলটা আছে একটা ইভেন্টের বান্ডিল, এটা দুইশো নয়টা ফ্যান কালেকশন আছে, তার ভিতরে অসংখ্য ফ্যান কালেকশন আছে, তার ভিতরে অ্যাঞ্জেলিক প্যান্টও আছে, একশো বিরানব্বইটা শু কালেকশন আছে, ফুল বডি আছে তিনটা, সাতচল্লিশটা ইমোট আছে। আজকে আইডিটার মধ্যে গান কালেকশন এবং ইমোট কালেকশন ততটা বেশি ভালো নয়, কিন্তু ড্রেসআপ কালেকশনটা অনেক মারাত্মক ছিল। পারপাল সিটে যদি ফুল বডি থাকলে তাহলে আরও অনেক মারাত্মক হতো। তো আজকের মধ্যে তোমরা দশের মধ্যে কত দিবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। তিনটে অ্যানিমেশন আছে। তোমরা যারা চ্যানেল নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা। আর আমাদের কাছে যারা আইডি কিনতে চাও অথবা বিক্রি করতে চাও, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা। কমেন্টে থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার নিবে না অথবা কারো নাম্বার নিবে না, শুধু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা। যদি স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদেরকে নক দিয়ে না পাও তাহলে ইউটিউবের প্রোফাইলে চলে যাবা অথবা আমাদের নিউ ভিডিওগুলো দেখবা, ওখানে আমাদের নতুন নাম্বার অ্যাড করা হয়েছে হয়তো। আজকের মধ্যে বিদায় নিলাম, পরবর্তী ভিডিও কালেকশন দেখা হবে। আল্লাহ হাফেজ।